হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video.
হ্যালো,
তো সবাই কেমন আছো? তো আজকে আমরা আয়েশের সঙ্গে দেখা করতে যাচ্ছি। তো আমরা এখানে আয়েশের জন্য কিনতে আসছি ডাইপার এবং দুধ।
হ্যাঁ ভাই বল, ভাই বল বল।
এখন তোমরা সালমার সঙ্গে কথা বলো, আমার দুটো কাজ ছিল আমি বলে দিছি।
আর কি মানুষ, হ্যাঁ পোলাপাইন কতটা ভিডিওতে আসার জন্য এত কথা বলতে পারে। হ্যাঁ তো যাই হোক, ইন্ট্রোটা আবার নতুন করে। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এখন সকাল বাজে হচ্ছে নয়টা পঞ্চান্ন, নয়টা বাজতে পঞ্চান্ন, যেটা হচ্ছে আমাদের জন্য সকাল। আর গত সারা রাত আমরা এখন পর্যন্ত কেউ না ঘুমায়। তো এখন মূলত যাচ্ছি হলো দোকানে আসছি, আপাতত আপাতত দোকানে আসছি কিছু জিনিস নেওয়ার জন্য। আর এই জিনিসগুলো নিয়ে কই যাব না যাব আর বিস্তারিত এই ব্লগে কি হবে, যেহেতু বুঝতে পারছেন আসছি দুধ আর ডাইপার কিনতে। এখন এই দুধ ডাইপার কেন কিনতে আসছি এত সকালে, তো সেটা জানার জন্য বিস্তারিত আরো কি কি প্রয়োজন এগুলো এগুলো সব জানার জন্য তোমরা অবশ্যই ব্লগটা ফুল ব্লগটা দেখো।
সাথে থাকো।
হ্যাঁ হাতে কই থাকবে, গাড়িতে জায়গা হয় না,
আরে কান্না, ভিডিওতে সাথে থাকবে বলছি।
তো ভিডিও তো ওনারা দেখবে।
আচ্ছা,
আমি তো ওইটাই বললাম যে ভিডিও দেখুন, ফুল ভিডিওটা দেখুন আসলে।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক অবশ্যই করবেন।
ওকে ওকে,
ওকে, আমাদের একটু পর দেখা হচ্ছে।
এখন সকাল সকাল বৃষ্টি, বৃষ্টির মধ্যে আমার গ্লাসের উপরে পড়ছে এই আরো, আর এর মাঝে যে রাজ চলে আসলো ডাইপার আর দুধ নিয়ে।
ব্যাটালাটা খুলবো, ব্যাটালাটা
হ্যাঁ এটা আবার মনে করেন এটা রাজের। হ্যাঁ
ভাই, এটা আমার না। এখন আমরা যাচ্ছি।
তো এখন যাচ্ছে কোন একটা জায়গায় উদ্দেশ্যে, সেই উদ্দেশ্যটা তোমরা অবশ্যই ভিডিওটা ফুল না দেখলে জানতেই পারবা না যে আসলে রহস্যটা কি এই ভিডিও। তো এখন গাড়িতে উঠে পড়ছি আমরা, আর এইখানে আছে আমার পিসি স্প্রিট।
আমার পিছে
স্পিড স্পিড
আচ্ছা, আর এই সাইডে আছে আমাদের মামি, আর এই যে আমার সামনে আছে আহাত মামা। হ্যাঁ, কারণ হাতটা ঘুরাইতে একটু বেশি কষ্ট।
আহাদ মামা কবি নাম থেকে কিছু মানুষ ভিডিও বানাইছে সৈয়দ আল আহাদ, সৈয়দ আব্দুল আহাদ না,
আচ্ছা, সৈয়দ আল আহাদ মামা, আচ্ছা ফাহাদ, যাই হোক মানুষের না চিনলে জানলে এত নাম আসেও না।
কেউ কেউ ফাহাদ।
আর এর মধ্যে স্বামী খাইতেছে চকলেট।
সেই মজা,
হ্যাঁ
অস্থির।
আরে বৃষ্টির মৌসুমে দেখেন আপনারা, ওহ বৃষ্টির মধ্যে ঘুরতে বের হওয়ার মজাই আলাদা।
মৌসুম বলে
হ্যাঁ কি
মৌসুম।
মৌসুমি তো বৃষ্টি মৌসুম।
আরে
আসলে কি কিছু কেউ কেউ আইসা আমার কমেন্টের মধ্যে বাংলা বাংলিশও লেখে, আবার ইংলিশও লেখে। এখন বাংলিশ ইংলিশ কমেন্ট পড়তে পড়তে আমি আওলাই যাই। যখন ইংলিশ কমেন্টটা ঢুকে না, আমি বলি কি রে মিলে না কেন, পরে বুঝি যে না আসলে এটা ইংলিশে লিখছে। ভাই যারা যারা একটু কমেন্ট করো, লিখলে ফুললি বাংলিশে লিখবা, আর না হলে ইংলিশে লিখবা, একটু পড়তে সুবিধা হয়। হ্যাঁ, কিছু কিছু জনতা আছে লেখে জিরো ওয়ান সেভেন একানব্বই সতেরো, হ্যাঁ শুরু করে দেয় বাংলা।
কার নাম্বার কইলি এটা?
জানি না এটা কার নাম্বার, জানি না, মনে যেটা আসছে সেটাই বলছি। হ্যাঁ, তো এখন বাকি বিস্তারিত দেখতে থাকো তোমরা। এখন আমরা একটু বৃষ্টি বিলাস একটু উপভোগ করি, কি বলো সামি?
হ্যাঁ, দুঃখ বিলাস গান গায় বৃষ্টি বিলাস। এনজয় করি।
ও আহ, দুঃখ বিলাস।
দেখে আসছি আয়াসকে, মনে হয় দুই তিন দিন অনেক বড় হয়ে গেছে, মানে লম্বা হয়ে গেছে। মাশাল্লাহ, কুটুস কুটুসটা লম্বা হয়ে গেছে। আমার দেখা তাকাই দিছে হা করে, রাজরা দেখা, সাইমনরা দেখা, ওকে দেখাও মানে অন্যরকম রিয়াকশন। সাইমনটা দেখা, ও তো সবারই চিনে, আর রাজের সাথে ওদের সাথে তো ওরা বেশি থাকতো, এই জন্য আসার সময় আমাদের টাটা দিতেছে, মানে ও তো হাত নাড়াইতে পারে না, তাকাই ছিল তো দেখতেছে নানুর কোলে যে কিভাবে আমরা নিচে নামতেছি। তো হচ্ছে আর এই পনেরো তারিখ তো হচ্ছে বেবিলাক টু খাবে, এই জন্য বেবিলাক ওয়ানই কিনে দিয়ে এসেছি। ওর লাগলে হচ্ছে যদি এরপর টু পাঠিয়ে দিব আবার, বা আবার আমি আসবো বলছি ঈদের পরে, যে আমি একটু সুস্থ হই ঈদের পরে আবার দেখা করতে আসবো। এখন আমরা যাচ্ছি, এখন আসছি মিরপুর। এটা কয় নাম্বার? এক নাম্বার। এটা হচ্ছে মিরপুর এক নাম্বার। এখন আমরা হচ্ছে বাসার দিকে যাচ্ছি। আর আমরা এখানে আয়েশের সাথে দেখা করতে গেছি, ওখানে ভিডিও করতে যাই না, এই যে আয়েশকে নিয়ে ভিডিও করব, এই জন্য হচ্ছে এখন টোটালি ফোন মনে হয় আমার ব্যাগেই ছিল না, ওদের কাছে ছিল। এসে তারপর হচ্ছে এখন শর্ট নিচ্ছি যে আমরা বাসায় যাচ্ছি এখন। ছোট বাচ্চাটার কতদিন বাচ্চা বেশি, এই যেমন আলিশা সেদিন দুই দিন আম্মুর কাছে ছিল না, দুই তিন দিন কক্সবাজার থেকে এসে মনে হচ্ছে আলিশা অনেক বড় হয়ে গেছে। আজকে আয়েশকে মনে হইতেছে কি আয়েশ অনেক বড় হয়ে গেছে, সবকিছু বুঝে মাশাল্লাহ। তো সবাই দোয়া করো আয়েশের জন্য। আর এখন আমরা যাচ্ছি হচ্ছে বাসার দিকে। আলিশা ঘুমে ছিল, উঠা আমরা অবশ্য এখন খুঁজবেও না, ওর দাদিমারে পায়া, ওর দাদি আর একদিকে ওর দিদা, এই দুজন থাকলে যে দুজনে যে কোনো একজন থাকলেই ওর হয়। তো তো দাদির কাছে আর আমি এখনো মনে হয় ঘুমাইতেছে, এখন একটা ভিডিও কল দিব যে দেখি আলিশা কি করে। এরপরে এখানে হচ্ছে রিয়ার হোয়াটসঅ্যাপ থেকে আমার কাছে একটা কল আসে, যেটা হচ্ছে আখি, যে ড্রেসটা দরকার ছিল না আর ব্যান্ডগুলোরও দরকার, ব্যান্ডটারও দরকার ছিল না। পরে আমি বলছি যে ড্রেসটা আমি তোকে দেই নাই, ওটা আমার এক বোন পাঠাইছে, তো তোর রাখতে ইচ্ছা করলে রাখ, যেটা গিফটের জিনিস তোর নাম লেখাই ওই গিফটে, আর না হলে ফালাই দিস বা কাউকে দিয়ে দিস। এখন আমরা অনেক দূরে চলে আসছি, এখন আর গাড়ি ঘুরে আসা সম্ভব না, আর নেওয়াও সম্ভব না। তোর ব্যাপার, তোকে একজন গিফট পাঠাইছে আমার মাধ্যমে, আমি সেটা দিয়ে দিছি, তুই রাখবি না রাখবি সেটা তোর ব্যাপার। আর হচ্ছে হেয়ার ব্যান্ডটা আমি কক্সবাজার বসে তোর জন্য কিনছিলাম, আর ব্রেসলেটটাও পরার হলে পরিস, নয়তো ফেলে দিস, কারণ আমি তোর নামে ওটা কিনে আনছি, ওটা আমার তোকে দেয়া আমার দায়িত্ব। আর বাবুর জিনিসগুলো নিয়ে কিছু বলে নাই, কারণ এটা আমি মনে করি বলা উচিত না, কারণ বাচ্চা আমাদের সবারই। এখানে বলতাম যে ওদের দুইজনের, বাট আমিও আয়াসের মা, এটা তোমরাও সবাই মানো, আর আর কেউ না মানলেও এটা আমি মানি, আর আখিও এটা মানে জানে। আখি আর কেউ না জানলেও একজন মা তো জানে তার সন্তানকে কতটা ভালোবাসে। তো এটা আমি জানি যে আমি আখিকে হচ্ছে আয়াসকে কতটা ভালোবাসি, আর আখি আমিও জানি যে আখি আলিশাকে কতটা ভালোবাসে। সো এটা নিয়ে কিছু বলার নেই। আর এরপরে আমরা যাওয়ার সময় এই জায়গাটায় হচ্ছে একটু নামলাম, জায়গাটা এত সুন্দর, কিন্তু এখানে একটু ময়লা ছিল, বাট এই ছোট যে ব্রিজের মতো হাঁটার জায়গাটা এটা অনেক বেশি সুন্দর। এখানে বৃষ্টিতে একটু ভিজলাম, ভালোই লাগলো। তোমাদের ভাইয়া যদিও নামে নাই, আমি নামছিলাম, আর হচ্ছে রাজ নামছিল, সাইমন নামছিল। এত সুন্দর বৃষ্টি পড়তেছে, এই জন্য আমরা একটু এখানে নামছিলাম, আমি, সামি, রাজ। হ্যাঁ তুই আসো। অনেক বৃষ্টি, আর এর মধ্যে আস্তে আস্তে আখি কল দিল যে কুরিয়ারের ঠিকানা দে, ড্রেসটা পাঠিয়ে দিব, আমি রাখবো না।
এই দেখো আমার কাঁকড়া দিয়ে ঢেকে ফেলেছে। এই দেখো,
পরে বলছে ওটা তোরে আমার আম্মু, আম্মুও না আমার বোন দিছে, তো তোর রাখলে রাখ, নাহলে অন্য মানুষকে দিয়ে দে, গিফটের জিনিস ফেরত নিতে হয় না, আর আপু কষ্ট পাবে এটা শুনলে। তুই কাউরে দিয়ে দে, পড়তে হবে না, একটা ড্রেসই তো, কাউকে দিয়ে দে। আর শুট কি এই সেরায় ঢুকায় নাই,
এই দেখো শুটকি
ওটা তো আমার ব্যান্ড, আখিটা তো দিয়ে আসছি সাদা ব্যান্ড আর ব্রেসলেট দিয়ে আসছি। এটা রিয়া রাখতে চায় নাই, পরে আমি রিয়াকে বলছি যে থাক, আমি কক্সবাজার থেকে অনেক আশা করে আখির জন্য আনছিলাম, রাখ। আর হচ্ছে শুটকিও রাজ ভুলে আনে নাই, আসলে অনেক কিছু ই করতে হয়েছে, রেডি হয়েছে আমরা তাড়াতাড়ি করে, এই জন্য আনে নাই।
দেখতে পাচ্ছ নদীতে ঢেউ, সামনে হরিণ।
আর দেখো আমরা একদম ভিজে গেছি, এত সুন্দর বৃষ্টি, অনেক ভালো লাগতেছে বৃষ্টিতে ভিজতে। আর দেখাচ্ছে দেখো এত সুন্দর এই ভিউটা। এটা কি মিরপুরই? এটা কি মিরপুর? কোথায় মানে আখিদের বাসা থেকে আসার একটু পরেই আর কি এই জায়গাটা খুব ভালো লাগছে, কিছু রিলস বানাইলাম, আর একদম বৃষ্টি পড়তেছে, অনেক ভালো লাগতেছে। আমার বৃষ্টিতে ভিজতে বরাবরই অনেক বেশি ভালো লাগে, আর এখন মোবাইল ওয়াটারপ্রুফ হওয়াতে আরো সুবিধা যে ভিডিও বানাইতে পারি বৃষ্টিতে ভিজে ভিজে। অনেক সুন্দর বৃষ্টি পড়তেছে, আসলে ফোনে বোঝা যাচ্ছে না, পিছনে একদম ময়লা আবর্জনা, সুন্দর দেখো, ওয়াও। এখন আমরা যাব যে হচ্ছে আমরা বাসায় চলে যাব। অনেক ভিজলাম, আয়াসকেও দেখলাম, ভালো লাগতেছে, অনেকদিন পর আয়াসের সাথে দেখা হয়েছে। আর আগে আসতাম, বাট তখন তো আখির আব্বু না করছিল। আজকে রিয়ার সাথে কথা বলছি, রিয়াই বলছে হ্যাঁ আসো, এই জন্যই আজকে গেছি, আগেই যেতাম না যদি নিষেধ না করতো। যাই হোক, এখন হচ্ছে আমরা চলে যাই গাড়িতে, যে বাসার দিকে যাই।
বাসায় আসলাম, বাসায় এসে মাত্র হচ্ছে ফ্রেশ হইলাম, দেখলাম আখি হচ্ছে ভিডিও দিছে যে আমরা ডাইপার দিয়ে আসছি সেটা, বাট ও বলছে যে ওর বাবা পাঠাইছে। আসলে ওর বাবা আমি দুইজনেই নিয়ে গেছি। আমিও বলছি যে আজকে চলো আজকে একটু দেখে আসি, তোমাদের ভাইয়াও বলছে। পরে আমি বলছি যেহেতু যাবো তাহলে ডাইপার আর দুধটা নিয়ে যাই। এটা একটু কষ্ট লাগলো যে আখি এমন ভাবে বললো যে ওর বাবা পাঠাইছে সেজন্য রাখছে। আমিও মনে করি আমি আয়াসের মা। আমার ফ্যামিলি নিয়ে কোনো কথা না বললে, কোনো কমেন্ট না করলে, কোনো পোস্ট না দিলে আমি কখনোই লাইভে কিছুই বলতাম না। দুই দিন আমি চুপই ছিলাম, দুই দিন না তিন দিন আমি কোনো পোস্টও দেই নাই, কিচ্ছু না। পরে পাগল করে ফেলছে মানুষ আমাকে, লাইভে ক্লিয়ার করো, এটা বলতেছে তোমার আম্মুকে নিয়ে, ওইটা বলতেছে তোমার আম্মুকে নিয়ে। না হলে আমি কখনোই ভিডিওটা বানাইতাম না। আর আখি চায়ও নাই দুধ ডাইপার, এটা আমরাই দিয়ে আসছি, আমাদের ছেলে, আমাদের দায়িত্ব, তাই আমরা দিয়ে আসছি। আর ড্রেসও আখি চায় না, ওটা আমার আম্মু যে হচ্ছে মেয়ে বানাইছে একজনকে, সে পাঠাইছে, তো ওইখানে লেখাই আছে ছোট বউ আখি, এই জন্য আখিকে দিয়ে আসছি। আর কাঁকড়া ব্যান্ড আর হচ্ছে শুটকি আর হচ্ছে ব্রেসলেটটা আমি ওর জন্য কক্সবাজার থেকে আনছিলাম। এমন ভাবে বলছে যে কাকে দিয়ে গেছে জানি না, আমি বলেই দিয়ে আসছি যে এগুলো আখির জন্য। আর হচ্ছে আহ শুটকি নিতে মনে ছিল না, রাজের রাজের আমি বলছিলাম প্যাকেটে ঢুকাই, তো প্যাকেটে ঢুকাই নাই, শুটকির কথাটা মনে ছিল না। কিন্তু ড্রেসটা হচ্ছে রিয়া রাখতে চায় না, একই সাথে আমার কোনো কথা হয় নাই, বাট রিয়া রাখতে চায় নাই। আর ওরা যে বলতেছে যে আয়াসের বাবা এগুলা পাঠাইছে এই জন্য রাখছে, কেউ উল্লেখই করি নাই আমরা যেগুলো কে নিছে, আমি নিছি নাকি আয়াসের বাবা পাঠাইছে। আর আয়াস আয়াসের বাবা গাড়িতে ছিল সেটাও আমরা ওইখানে উল্লেখ করি নাই যে ও নিচে দাঁড়ায় আছে বা ও গেছে কিনা আমাদের সাথে, ও উপরে উঠে নাই, এটা সম্পূর্ণ ওর ব্যাপার। আমি ওকে বলছি আমি আয়াসকে দেখতে যাব, আমাকে নিয়ে গেছে, যার পরে বলছে উপরে যাবো না, তোমরা যাও যে দেখে আসো। তো আমরা সবাই উপরে গেছি, শুধু তোমাদের ভাইয়া যায় নাই। দু ডাইপার রাখছি, তারপরে হচ্ছে হেয়ার ব্যান্ড, ওই ছোট হেয়ার ব্যান্ডটা, তারপরে হচ্ছে ব্রেসলেটটা। দেখো এগুলো তো লাখ লাখ টাকার না, এগুলো আখি বিক্রি করেও কোটিপতি হয়ে যাবে না। আমি ভালোবাসা থেকে এগুলো দিয়ে আসছি, কারণ কক্সবাজার থেকে আমি ওর জন্য নিয়ে আসছি, বাট আমি সবার জন্যই নিয়ে আসছি, ওর জন্য নিয়ে আসছি। ব্রেসলেট কারোর জন্য আনি নাই আমি, আমার জন্য একটা, আখির জন্য একটা, দুইটা আমি নিয়ে আসছি। শুটকি নিয়ে আসছি ওর জন্য, যেটা হচ্ছে আহ ওই যে ছোট ছোট যে শুটকিটা, ভিজা শুটকি, আখি ভালো চিনে, ও ভালো না বলতে পারবে, সেটা সেটা নিয়ে আসছি। যাই হোক, তো এখন হচ্ছে আমি একটু ঘুমাবো। অনেক হচ্ছে আজকে সেই রাত বারোটার সময় যে ঘুম থেকে উঠছি, তারপরে সারাদিন পার হয়ে গেছে, ঘুমাইনি। এখন আমি গোসল করবো, গোসল না করলেও আমি তো রাতের বেলা গোসল করছি। এখন নামাজটা শেষ করে তারপরে আমি একটা ঘুম দিব, ঘুম থেকে উঠে তারপর তোমাদের সাথে দেখা হবে। টানটানা দেখো একটা মানুষ চলে আসছে চুল কেটে। ওর যে কতদিন ধরে আমি চুল কাটতে কই, ও যে কত যুগ যুগ পরে চুল কেটে আসলো আজকে। আজকে কত সুন্দর দেখা যাইতেছে।
আবার কালি আবার কালি চলে
হ্যাঁ, কার্লি চুলই তোর সুন্দর লাগে, আর এই কাটটা বেশি ভালো লাগে, যে ছোট ছোট চুল।
আর হচ্ছে আল্লাহ, এটা সামনের ক্যামেরা এত ঘোলা।
আমার বিয়াতে যে কার্ডটা ছিল ওই কার্ডটা দিয়ে আসছে।
হ্যাঁ দাঁড়া, ক্যামেরা একটু মুছানি, তোমরা মাইন্ড করো না,
ইদানিং ভিডিও অন থাকাকালীন আবার ক্যামেরা মুছতেছে।
ক্যামেরা মুছি। তো হচ্ছে কিন্তু তোমাদের ভাইয়ার ওই সমস্যাটা যায় না, আজকে আবার হচ্ছে রুকে করতে হবে, অনেক বেশি হাইপার হয়ে যাচ্ছে, এই জন্য উপরে ফ্ল্যাটে নিয়ে গেছে সাইমন ওরে। অনেক বেশি ঝগড়া করতেছে সবার সাথে, বিশেষ করে আমার সাথে তো আরো বেশি, এই জন্য পুরা একদম মুখ ফুলা থাকে। আবার পাঁচ মিনিট পর আমার জিজ্ঞেস করে তুমি আমার সাথে কথা বলো না কেন, তুমি কেন আমার সাথে ভালোভাবে কথা বলো না? আবার একটু পরে ভাল লাগতেছে না, আমি থাকবো না, এরকম কি যে কাহিনী করতেছে। যাই হোক, তো তোমরা হচ্ছে আমার কাছে জানতে চাইছো যে আখির বাসায় যাওয়ার পর সবাই কেমন ব্যবহার করছে। নর্মাল, সবার সাথে আমরা তো আর সবার সাথে গল্প করতে আড্ডা দিতে যাই নাই, ভালো সম্পর্ক ছিল বা তাদের সাথে আমাদের শত্রুতাও নাই যে খারাপ সম্পর্ক খারাপ ব্যবহার করবে। যেটা আখির আব্বু ফোনে আমার আম্মুকে বলছিল, এটা তার বলা উচিত হয়নি, কারণ তেমন তো কিছুই করে নাই, শুধু শুধু আম্মু যেয়ে দেখে আসতো আর আম্মুরও ভালো লাগতো, আম্মু আজকে মিস করতেছে, আরো জিনিসটা আর কি ঘোলা করলো, এটা বইলা আর কিছুই নেই যে আমরা গেলাম কিছুই তো হলো না, বাসায় তো মানুষ ছিল। তো হচ্ছে আমরা আজকে দেখছি, দেখে তারপর আবার আমরা আয়েশের সাথেই কথা টথা বলে আবার আমরা চলে আসছি।